বিএনপি ক্ষমতায় আসলে তারা কোরআন বিরোধী কোনো আইন করবে না, সালাউদ্দিন সাহেব বলছে। তো বাংলাদেশে কোরআনের আইন কোনটা চালু আছে? একটা মাত্র আইন কোরআনের চালু আছে, সেটা হলো সম্পত্তি বন্টনের ক্ষেত্রে। সম্পত্তি বন্টন ব্যতীত কোরআনের আর কোনো আইন বাংলাদেশে চালু আছে? এবং যেগুলো চালু আছে সেগুলোই তো কোরআন বিরোধী। যেমন কোরআনে স্পষ্টভাবে বলে দিছে যে জানের বদলে জান, একজনকে পিটিয়ে কুপিয়ে যে কোনোভাবে একজনকে হত্যা করা হয়েছে তার শাস্তি মৃত্যুদণ্ড। যদি মৃত্যুদণ্ড থেকে সে রেহাই পাইতে চায় তাহলে তাকে ব্লাড মানি পরিশোধ করতে হবে সেই পরিবারকে। যেমন আপনারা দেখেছেন যে গতকালকে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এখন এখানে কোরআনের আইন হইল ওই সাংবাদিকের যে পরিবার, তার স্ত্রী, তার মা, তার সন্তানরা যদি চায় তাইলে ওই হত্যাকারীকে ক্ষমা করে দিতে পারবে, যদি চায় তারা ব্লাড মানিও নিতে পারবে। যেমন মনে করেন যে ওই যে পরিবারটা এখন অসহায় হয়ে গেছে, তার ছেলে মেয়ের পড়াশোনা, তার স্ত্রীর জীবনযাপন, তার মা বাবার জীবনযাপন কিন্তু ওই সাংবাদিকের উপর নির্ভর ছিল। তো এখন ওই পরিবারের লোকজন যদি দাবি করে যে যিনি হত্যা করেছেন তাকে আমরা ক্ষমা করে দিতে পারি, কিন্তু তাকে 1 কোটি টাকা ব্লাড মানি হিসাবে দিতে হবে। তো এই যে একটা আইন, এই আইনটা কেন ইসলামে এভাবে? কারণ এই আইনের ধারা প্রথমত ওই পরিবারটা যদি সচ্ছল হয় তাহলে সে হত্যার বদলে হত্যা, যে আমার ছেলেকে বা আমার স্বামীকে বা আমার বাবাকে হত্যা করেছে এর বিনিময়ে আমি তাকে ক্ষমা করতে চাই না, তাকেও হত্যা করতে হবে, এটাই হল ইসলামের আইন। যদি তারা চায় ক্ষমা করে দিতে পারবে ব্লাড মানি নিয়ে, ওই পরিবারটা যদি অসচ্ছল হয় বা তাদের একটা যে যদি প্রয়োজন হয়, যেহেতু তাদের পরিবার পরিজন চালানোর জন্য, তার ভরণ পোষণ চালানোর জন্য কোনো উপায় নাই, এজন্য সে ব্লাড মানি নিয়ে তাকে ক্ষমা করে দিতে পারে, যে 1 কোটি টাকা তাকে ক্ষতিপূরণ দিতে হবে ব্লাড মানি হিসাবে। এতে হবে কি, যিনি হত্যা করছে তিনিও এই টাকাটা দিতে আপনার যে কাঠখড় পোহাবেন, এবং বিশেষ করে যেই পরিবারের লোকটা হত্যার শিকার হয়েছে তারও পরিবারটা সচ্ছল হইল, তার ছেলে মেয়ে মানুষ হইল, তার বউ বাচ্চা, তার বাবা মা খেয়ে পরে বেঁচে থাকলো। বিষয়টা দেখেন ইসলাম কত সুন্দর। তো এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে যে নিয়মটা এখন বিদ্যমান আছে এটাই হলো ইসলাম বিরোধী আইন। আপনি ইসলামে বলছে একটা, আপনি সেটা না মেনে অন্য একটা আপনি চালু করে রাখছেন, তো এটাই তো ইসলাম বিরোধী আইন। তো ইসলাম বিরোধী আইন তো বাংলাদেশে অলরেডি চালু আছে। তো এখানে সালাউদ্দিন সাহেব বললেন যে আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন যুক্ত করবো না বা চালু করবো না। আরে ভাই, ইসলাম বিরোধী আইন তো হয়েই আছে, বাংলাদেশ চলেই তো ইসলাম বিরোধী আইন দিয়ে। কোরআনে তো খুব বেশি আইন কানুন নেই, অল্প কিছু আইন কানুন আছে, চুরি করলে হাত কেটে দেন। এখন আপনি বলতে পারেন যে আজকেই যদি বাংলাদেশে আইন চালু করা হয় যে চুরি কাটলে হাত কেটে দিতে হইবে, তাহলে বাংলাদেশে তো কারো হাত থাকবে না, কারণ এই জাতি তো চোরের জাতি।
বঙ্গবন্ধু নিজেই তো বলেছেন যে 7 কোটি মানুষ 7 কোটি কম্বল এনেছে, কিন্তু আমার কম্বল পাই না। সবাই পাইছে স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। তো এই চোরের খনি, এই চোরের জাতিকে আপনাকে যদি নিয়ে আসতে হয় ভালো পর্যায়ে, তাহলে আপনার কোরআনে আইনই পাশ করতে হবে। কিন্তু সেটা একটা আস্তে আস্তে লিমিটেশনের মাধ্যমে আপনাকে যাইতে হবে। যে আজকে প্রথমত বলতে হবে যে আপনি কেউ যদি চুরি করে তার আঙুল কেটে দেব। এইভাবে 6 মাস চলার পর আপনি বলবেন যে কেউ যদি চুরি করে তার হাত কেটে দেব। এভাবে আস্তে আস্তে আপনি আইন কানুন নিয়মের ভিত্তি নিয়ে আসতে পারেন। কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি দুর্নীতি করে, লুটপাট করে, ঘুষ খায়, দেশের টাকা বিদেশে পাচার করে, একই জিনিস। তো এইভাবে আসলে আস্তে আস্তে আইনের কোরআনের অনুযায়ী যদি আপনি আইন প্রয়োগ করেন, তবেই একটা সুন্দর বাংলাদেশ আপনি গড়তে পারবেন। কারণ চুরি যদি বন্ধ হয়ে যায়, ডাকাতি, মিথ্যা সাক্ষী এগুলো যদি বন্ধ হয়ে যায়, অটোমেটিকলি মানুষের ক্যারেক্টার, চরিত্র গ্রো করবে। এবং সেই চরিত্র যখন গ্রো করবে তখন হয়তো এই প্রজন্ম হবে না বা এই পরবর্তী প্রজন্ম হবে না, কিন্তু তৃতীয় প্রজন্ম যদি এই আইনের ভিতর মধ্য দিয়ে যখন বড় হতে থাকবে এই কালচারের ভিতরে, তখন চারিত্রিকভাবে তার গুণগত মান উন্নত হবে, সে অটোমেটিকলি সেই জাতি এগিয়ে যাবে। তো এই জিনিসগুলোই আসলে দরকার। তিনি যতই বলুক যে বিএনপি ক্ষমতা আসলে ইসলাম বিরোধী আইন চালু করবেন, ইসলাম বিরোধী আইন চালু করা আছে। প্রয়োজনে যদি আপনারা যদি পারেন বলতে যে না, বিএনপি ক্ষমতা আসলে ইসলামের যে 5টা বা 4টা নিয়ে আইন আছে কোরআনের, সুস্পষ্ট কোরআনের, না হাদিস, হাদিস দিয়ে চলবে না, কারণ হাদিস লিয়া একটা ইজমা কেয়াস বাজায় একটা গ্যাঞ্জাম লাগাই দিব, শুধুমাত্র কোরআনের আইন, যে না কোরআনের 5টা আছে আমরা 2টা চালু করব, অথবা প্রাথমিকভাবে একটা আইন এইটা চালু করব। এইটুকু বলার হিম্মত যদি আপনাদের থাকতে তাহলে ধরে নিতাম যে আপনারা পারবেন। কিন্তু আপনারা বলতেছেন কোরআন বিরোধী কোনো আইন চালু করে, আবার কোরআন বিরোধী আইন তো এমনিতেই চালু আছে, আপনারা কি চালু করবেন আবার?